সরকারি যে পোর্টাল এবং ওয়েবসাইট, সেই ওয়েবসাইট ও পোর্টালে অন্যের আইডি, ইউজার আইডি ও পাসওয়ার্ড ব্যবহার করেই চলছিল অবৈধভাবে আধার কার্ড তৈরির কার্যকলাপ। আর এই ঘটনার খবর জানতে পারে সুতি থানার পুলিশ। জঙ্গিপুর পুলিশ জেলা সুতি থানার ভারপ্রাপ্ত আধিকারিক বিজেন রয় ও তার পুলিশ দল সেখানে হানা দেয় এবং হানা দিয়ে সেখান থেকে প্রচুর আধার কার্ড সহ ও আধার কার্ড তৈরির সরঞ্জাম সহ তিনজনকে গ্রেপ্তার করেছে। সরকারি ওয়েবসাইট বা সরকারি পোর্টাল কিভাবে সেখানে ঢুকলো আর সেই পোর্টালে ঢুকে কিভাবে কারচুপি চালাচ্ছে এই গোষ্ঠী, সেটা জানতে ইতিমধ্যে তদন্ত শুরু করা হয়েছে পুলিশের। পাশাপাশি কিন্তু এই তিনজনকে ধৃত তিনজনকে আজকে আদালতে তোলা হয়েছে। অবৈধভাবে সরকারি পোর্টালে প্রবেশ এবং অন্যের পাসওয়ার্ড ও ইউজার আইডি ব্যবহার আর দণ্ডনীয় অপরাধ করাই তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। সরকারি ওয়েবসাইট বা সরকারি পোর্টাল কোথাও সুরক্ষিত নেই। থানার পুলিশকে সাধুবাদ জানাচ্ছেন এলাকাবাসী। সুতি থানার ভারপ্রাপ্ত আধিকারিক ও তার পুলিশ দলের তৎপরতায় তিনজন কারবারিকে গ্রেপ্তার করা হয়েছে, যারা সরকারি ওয়েবসাইট বা সরকারি পোর্টালে ঢুকেছিল এবং বিনা অনুমতিতে অন্যের ইউজার আইডি ও পাসওয়ার্ড ব্যবহার করে সেই পোর্টালে প্রবেশ করে এবং সেখান থেকে অহরহভাবে আধার কার্ড তৈরি করা হচ্ছিল। যাদের আধার কার্ড তৈরি করা হচ্ছিল তাদের কি আদৌ সঠিক নথিপত্র যাচাই করা হচ্ছিল, নাকি অবৈধভাবেই এমন কার্যকলাপ চলতো? বাংলাদেশি নয় তো যাদের আধার কার্ড তৈরি করা হতো, ভারতের রেসিডেন্সিয়াল দিতে বা ভারতের পরিচয়পত্র দিতে এমন কার্যকলাপ নয় তো? একদিকে যেমন খতিয়ে দেখছে পুলিশ, পাশাপাশি কিন্তু একাধিক প্রশ্নের উত্তর কিন্তু পুলিশ ইতিমধ্যেই দিয়ে দিয়েছে। তিনজনকে গ্রেপ্তার করে জানিয়ে দিয়েছে পুলিশ সক্রিয় এলাকায়। জঙ্গিপুর পুলিশ জেলার পুলিশের এমন কার্যকলাপকে সাধুবাদ জানাচ্ছেন এলাকাবাসী। পাশাপাশি জঙ্গিপুর পুলিশ জেলার সুতি থানার ভারপ্রাপ্ত আধিকারিক বিজেন রয় ও তার পুলিশ দলকে বিশেষ ধন্যবাদ জানানো হয়েছে এলাকাবাসীর পক্ষ থেকে। তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে যারা সরকারি পোর্টাল বা ওয়েবসাইটে এভাবে কারচুপি করেই আধার কার্ড তৈরি করতো। সেখান থেকে উদ্ধার হয়েছে একাধিক মেশিনপত্র থেকে শুরু করে আধার কার্ড তৈরি সরঞ্জাম ও বিপুল পরিমাণে আধার কার্ড। মুর্শিদাবাদ জেলার সুতি থেকে ক্যামেরায় রুবেল শেখের সঙ্গে রফিকুল ইসলাম, টিবিএন।